কাঠাঁল আমাদের জাতীয় ফল কেন? যে কোনো দেশের জাতীয় ফল, ফুল, পশু, পাখি ইত্যাদি নির্বাচনের ক্ষেত্রে দুটি বিষয় খুব ভালোভাবে লক্ষ্য করা হয়। প্রথমটি হলো, যে দেশের জাতীয় ফল, ফুল ইত্যাদি নির্বাচন করা হচ্ছে সেই দেশে সেই জিনিসটি অনেক বেশি পরিমাণে আছে কিনা। অনেক বেশি পরিমাণে থাকার অর্থ হলো সেই জিনিসটার সঙ্গে সবাই পরিচিত। দ্বিতীয়টি হলো সেই জিনিসটিকে অন্য কোনো দেশ আগে থেকেই জাতীয় কোনো কিছুর মর্যাদা দিয়ে ফেলেছে কিনা। তাহলে কাঠাঁল আমাদের জাতীয় ফল কেন? আমাদের দেশে কাঁঠালকে চিনে না এমন একজনকে পাওয়াও দুষ্কর। আবার কাঁঠাল গাছের প্রতিটি অংশই ব্যবহারযোগ্য। পাকা কাঁঠাল তো দারুণ সুস্বাদু, কাঁচা কাঁঠালও রান্না করে খাওয়া যায়। কাঁঠাল পাতা ছাগলের সবচেয়ে পছন্দের খাবার। কাঁঠাল গাছের কাঠও বেশ উন্নত মানের। এসব কারণেই কাঁঠালের পরিচিতি সেই সুপ্রাচীন কাল থেকে। এজন্যই কাঁঠালকে আমাদের জাতীয় ফল হিসেবে মর্যাদা দেওয়া হয়েছিল। এক্ষেত্রে আমের কথাও আসতে পারত, কিন্তু আগে থেকেই আম ভারতের জাতীয় ফল হিসেবে থাকার কারণে তার হয়নি। তবে আম গাছ আমাদের জাতীয় বৃক্ষ।